ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের যে ফলাফলটি রয়েছে সেটিকে কেন্দ্র করে কিন্তু শাহবাগের সামনে কিন্তু নারী পুলিশ সহ পুলিশ সদস্যদের পরিস্থিতি কিন্তু উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করছি। এখানে সাধারণ মানুষ কিন্তু
এই এটা যে নিচ্ছে হামলার আশঙ্কার প্রস্তুতি নিচ্ছে।
পুলিশ কিন্তু আসলে একটি হামলার আশঙ্কা করেছে, সেটিকে কেন্দ্র করে কিন্তু পুলিশ আসলে ব্যারিকেড দিয়ে কিন্তু এখানে রাস্তাটি অবরোধ করে দিচ্ছে। দর্শক দেখছেন, পুলিশ কিন্তু সাধারণ মানুষের শাহবাগ থানা থেকে কিন্তু আসলে যেই ব্যারিকেডগুলো রয়েছে সেগুলো কিন্তু বের করে আনছে। আসলে ডাকসু নির্বাচনের আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা ফলাফল ঘোষণা হবে, সেটিকে কেন্দ্র করে কিন্তু অসংখ্য সাধারণ মানুষ কিন্তু এখানে ভিড় করেছে। সেটিকে কেন্দ্র করে পুলিশ কিন্তু আমরা দেখছি এখানে সতর্ক অবস্থানে রয়েছে। এছাড়াও তারা কিন্তু ব্যারিকেড দিয়ে কিন্তু শাহবাগের যেই পয়েন্টগুলো রয়েছে সেটি কিন্তু অবরুদ্ধ করে দিচ্ছে।